ভুলিয়ে ভালিয়ে ছাদে রেখে এসেছি।
বয়স?
16।
হ্যালো,
সুমনা আত্মহত্যা করেছে। কি? আজ যার জন্মদিন করলাম সে আত্মহত্যা করেছে? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
সুমনা রে, তুই কেমন করে আমাদের ছেড়ে যেতে পারলি? কোন দুঃখে গলায় দড়ি দিলি? তোকে আমি নিজের বোনের মতো বড় করেছি, কত আশা ছিল তোকে আমি বিয়ে দেব, সে আশা আমার পূরণ হলো না রে সুমনা রে। ও তো মরে নাই, আমাদেরকে শেষ করে দিয়ে গেছে।
আপনি পুলিশকে খবর দিয়েছেন?
পুলিশকে খবর দিলে পোস্টমর্টেম হবে, ও শরীরটাকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে। অযথা এই মরা মানুষটাকে কষ্ট দিয়ে কি লাভ?
এটা লাভ ক্ষতির কোনো ব্যাপার না। আজ সকালে যা হই হুল্লোড় করে যে মেয়েটির জন্মদিন হলো, সেই মেয়েটি হঠাৎ করে কেন আত্মহত্যা করলো তা জানার কৌতূহল আপনার না থাকলেও আমার আছে।
আপনি কি কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ করাই তো স্বাভাবিক।
এতিমখানা আমার চার্জে, এদেরকে আমি নিজের বোনের মতো জানি। আমি কাউকে সন্দেহ করছি না, অথচ আপনি বলুন তো কাকে সন্দেহ করছেন?
সেটা এরাই বলবে। বলো, তোমাদের মাঝ থেকে কে আমাকে বেনামি টেলিফোন করে বলেছিলে সুমনার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় ছিল না? আমি এই আত্মহত্যার কারণ জানতে চাই। বলো, বলো। তোমাদের কোনো ভয় নেই, আমি তোমাদের সাথে আছি।
আমি টেলিফোন করেছিলাম আপা। এই মহিলা নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য শহরের সমস্ত পয়সাওয়ালা লোকদের হাতে তুলে দেয় আমাদের। এই অন্যায়ের প্রতিবাদ করতে গেলে অমানসিক অত্যাচারের শিকার হই আমরা। গত রাতে সুমনাও তার ইজ্জত হারিয়ে আত্মহত্যা করে বেঁচে গেছে, কিন্তু আমরা এই নরকে এখনো পড়ে আছি। আপা, এখনো যদি এই জুলুম বন্ধ না হয় তাহলে এই এতিম মেয়েগুলি সব শেষ হয়ে যাবে। আপনার পায়ে পড়ি, এই অভিশপ্ত জীবন থেকে আমাদের বাঁচান।
কোনো চিন্তা করো না, এর একটা বিহিত আমি করবই।
পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল। তোমরা পুলিশে ফোন করো।
আচ্ছা।